Cap lorry, জি, 100% ক্লোজ রিং এর পাখি, ডিম
black cap lorry. আচ্ছা আচ্ছা, আচ্ছা আচ্ছা, যেটাই নেই।
আপনার 2000 টাকা করে, যেটা অনেক 2000 টাকা করে। আর এই অ্যালবিনো আছে 2500 টাকা।
অ্যালবিনো 2500 টাকা। এখানে একটা অ্যামাজন পাখি দেখতে পাচ্ছি,
জি, এটা একটা ছেলে পাখি, 100% ডিএনএ করা। এটা
দুটাই টেম করা, ফুল টেম, একদম ফুল টেম ভাই।
দুইটাই ট্যাম করা না, দুইটাই দর্শক সুপার ট্যাম করা দেখতে পাচ্ছি। অনেক ট্যাম করা কিছু প্যারট রয়েছে, রয়েছে সানকোনিয়র, রয়েছে লরি পাখি। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন? অনেক সুন্দর কিছু লাভবার্ড পাখির কালেকশন রয়েছে, কিছু ট্যাম করা পাখির কালেকশন। দর্শক আমরা এই মুহূর্তে চলে এসেছি হাসান ভাইয়ের কাছে। হাসান ভাইয়ের কাছে রয়েছে অনেক সুন্দর কিছু লাভবার্ড পাখির কালেকশন, রয়েছে কিছু ট্যাম করা পাখির কালেকশন। এই পাখিগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি, যদি ভালো লাগে অবশ্যই জুবাইর ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। জুবাইর ভাই ফোন নাম্বার একটু বলে দিন। প্রত্যেকটি পাখির বিস্তারিত আমরা হাসান ভাইয়ের মুখ থেকে শুনবো। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনার কি অবস্থা?
আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো আছি। তো হাসান ভাই, আপনার কাছে আজকে আমরা লাভবার্ডের মিউটেশন দেখতে পাচ্ছি অনেক।
লাভবারের অনেকগুলো কালেকশন আছে, এখান থেকে শুরু করি।
আচ্ছা, আমরা এই সাইড থেকে শুরু করি।
এখানে আপনার আছে দুইটা মেল, হ্যাঁ দুইটাই মেল, যার যেটা লাগে একদম কম রেটে দিয়ে দিব, মাত্র 3000 টাকা জোড়া পিস এটা।
এটা কি মিউটেশন? দুইটাই মেল,
আর অপার লাইনটা নিতে পারবেন মাত্র 2000 টাকা পিস।
2000 টাকা পিস। এই জোড়াটা
আর এখানে যে দুইটা জোড়া আছে, ঠিক আছে, এটা হলো সি গ্রিনের সাথে আপনার, এটা হলো সি গ্রিন, সি গ্রিনের সাথে আছে হলো আপনার ক্রিমিনো, আর এখানে সি গ্রিনের সাথে আছে অ্যালবিনো।
দুইটা জোড়া,
এই জোড়াটা দুইটা জোড়া যে যেটা নিবে মাত্র 3000 টাকা জোড়া।
জি 3000 টাকা জোড়া।
আর এখানে এই যে অপার লাইন আছে, এগুলো সব রানিং জোড়া, ঠিক আছে।
জি
এই তিন জোড়া যে নিবে মাত্র 4500 টাকা।
4500 টাকা। এইটা
আর এখানে এটা চাচ্ছি, এটাও ফুল রানিং জোড়া ফিশার, এই ফিশার জোড়া চাচ্ছি হলো আপনার 4500।
ফিশার, জি
আর এখানে পুরো ফুল ফ্যামিলি প্যাকেজ, মা বাবা আর দুজন দুজন, পুরো ফুল ফ্যামিলি প্যাকেজ মাত্র 8000 টাকা।
4500। আচ্ছা আচ্ছা, কেমন দাম পড়বে? 8000 টাকা।
জি।
আচ্ছা, এগুলো
আর এইগুলো জোড়া, এগুলো জোড়া পড়বে হলো আপনার 5000 টাকা করে। আর এখানে আরেকটা স্পেশাল জোড়া আছে আজকে, ব্ল্যাক, ব্ল্যাক কিন্তু সচরাচর পাওয়া যাচ্ছে না,
5000 টাকা করে জোড়া। ব্ল্যাক ব্ল্যাক লাভবার্ড তো সহজে পাওয়া যায় না। আচ্ছা আচ্ছা, এই জোড়া কেমন দাম পড়বে?
এই জোড়াটাও কম দামে ছেড়ে দিব মাত্র 5000 টাকা।
5000 টাকা।
জি।
আচ্ছা, কোন দেখতে পাচ্ছি কোন,
আর এখানে কুনুর আছে এক জোড়া, এই কুনুরটা এখানে হলো আপনার এই যে এটা হলো আপনার টার্কিশ ব্লু, টার্কিশ ব্লুর সাথে আপনার হলো পাইনাপেল।
হ্যাঁ টার্কিশ ব্লু পাইনাপেল,
এই জোড়াটা যেই নেবে মাত্র 6000 টাকা জোড়া।
6000 করে জোড়া।
জি।
আর বাজিগার গুলো কেমন দাম দিয়েছে?
আর বাজিগার গুলো অল এভারেজ লটিনো গুলো 900 টাকা করে।
900 টাকা করে জোড়া। আচ্ছা, তারপর এখানে একটা ক্যাম্প করা
আর এখানে একটা ফুল টাইম আছে,
কোন দেখতে পাচ্ছি, গ্রিন চিক কোন।
ফুল টাইম কুনুর গ্রিন চিক, এটা 2 বছর প্লাস, এটাও একদম স্পেশাল অফার মাত্র 3500 টাকা।
এটার বয়স কতদিন হবে? 2 বছর প্লাস। কেমন দাম দিয়েছে? মাত্র 3500 টাকা। ফুল রানিং একটি প্লাস।
হ্যাঁ, 2 বছর প্লাস।
মেল হবে না ফিমেল হবে বলা যায়?
এটা মেল ফিমেল এখনো চেক করা হয় নাই।
চেক করা হয়নি। আচ্ছা, তারপর বেবি দেখতে পাচ্ছি আমরা, মাশাআল্লাহ।
এখানে কিছু বেবি রয়েছে আজকে,
জি, বেবিগুলো কেমন দাম দিয়েছেন?
বেবিগুলো আপনার এই যে কোকাটেলের বেবিগুলো হলো আপনার 2000 টাকা করে, যেটা অনেক 2000 টাকা করে।
যেটাই নেই। আচ্ছা, অ্যালবিনো 2500 টাকা,
আর এই অ্যালবিনো আছে 2500 টাকা। আর এখানে কুনুরের বেবি আছে 3000 টাকা। এটা ইয়েলো সাইডেড কুনুর।
3000 টাকা। কোন পাখি ইয়েলো সাইডেড কোন।
জি।
এছাড়া দর্শক আপনারা পেয়ে যাবেন হলো হাসান ভাইয়ের কাছে পাখির সমস্ত সামগ্রী জিনিসপত্রগুলো। অবশ্যই ভালো লাগলে হাসান ভাই নাম্বার যোগাযোগ করে পাখিগুলো সংগ্রহ করবেন। হাসান ভাই, আপনার ফোন নাম্বারটি,
ফোন নাম্বার 01737579740।
লোকেশন?
আমার লোকেশন নারায়ণগঞ্জ সাইনবোর্ড। আরো সহজ করে দিয়ে আপনাদের দর্শকদের জন্য আমার একদম কার্ড দেখাই দিতেছি, একদম সুন্দর করে চলে আসতে পারবে আমার লোকেশনে।
এখানে স্ক্যান করলে আমার লোকেশনে চলে আসতে পারবে।
আচ্ছা আচ্ছা, ওকে ভাইয়া, ধন্যবাদ আপনাকে, ভালো থাকবেন।
ওকে।
দর্শক, আমরা দেখতে পাচ্ছি আমাদের এক ভাইয়ের কাছে খুব সুন্দর 4 পিস ফুল ট্যাম করা কিছু প্যারট রয়েছে, রয়েছে সানকোনিয়র, রয়েছে লরি পাখি। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছি। ভাইয়া, আপনার হাতে আমরা খুব সুন্দর 4 পিস পাখি দেখতে পাচ্ছি। এখানে রয়েছে একটি লরি পাখি, এইখানে লরি, দুটি সান। সান দুটির বয়স কতদিন ভাইয়া?
জি স্যার। সামনেটার বয়স ভাইয়া 50 দিনের কাছে।
50 দিনের মতন। কেমন দাম দিয়েছেন পার পিস?
দাম চাইতেছি ভাইয়া 12,500 করে।
12,500 করে না? আর লরিগুলো ভাইয়া?
লরিগুলা এটা চাইতেছি ভাইয়া 13,000, আর এটা চাইতেছি 13,500।
এটা 13,000,
এটা রেড কালার।
13,500 রেড কলার। আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ। এরপর রয়েছে এখানে আরো সুন্দর সুন্দর কিছু বেবি রয়েছে। উড়াল দিতে পারে?
না, উড়াল দেয় না,
ও আচ্ছা, উড়াল দেয় না, না? মাশাআল্লাহ, অনেক সুন্দর বেবিগুলো, লুটিনো হ্যাভি পাল আর কালারফুল পাখিগুলো।
সব পাল, লুটিনো পাল।
এদের বয়স কতদিন ভাইয়া?
এদের বয়স ভাইয়া আপনার 1 মাস প্লাস সব।
1 মাস প্লাস, মানে 30-35 দিনের মতো হবে।
হ্যাঁ, এগুলা চাইতেছি ভাইয়া 2500 করে,
কেমন দাম দিয়েছেন এদের? 2500 টাকা করে। দর্শক, এগুলো পার পিস দেওয়া হয়েছে। আচ্ছা, আর গেরেগুলো ভাইয়া?
আর গেরেগুলো চাইতেছি 1500 করে।
1500 টাকা করে। আচ্ছা, আর
আর এটা আছে ফুল টাইম ফিমেল পাখি।
ফুল ট্যাম ফিমেল পাখি না?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, এটার দাম কত দিয়েছেন?
এটা চাইতেছি আপনার দেয়া 2500 টাকা।
2500 টাকা। আর নিচের গুলো ভাইয়া?
নিচের গুলো 4000 টাকা জোড়া।
4000 টাকা করে জোড়া। আচ্ছা ভাইয়া, আপনার ফোন নাম্বারটি আমাদেরকে শেয়ার করবেন।
01617 06 07 51।
01617 06 07 51, লোকেশন।
লোকেশন মিরপুর 2 রূপনগর আবাস।
ওকে ভাইয়া, ধন্যবাদ, ভালো থাকবেন। দর্শক, আমরা এই মুহূর্তে চলে এসেছি আমাদের বশির ভাইয়ার কাছে। বশির ভাইয়ার কাছে রয়েছে খুব সুন্দর সুন্দর কিছু পাখি। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন আপনি?
জি আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছি
বশির ভাই, খুব সুন্দর আমরা ককাটেলের বেবি দেখতে পাচ্ছি, মাশাআল্লাহ, অনেক সুন্দর লুটিনো হেভি পাল।
ইনশাল্লাহ ভাই। দেখেন কালার দেখেন। জি ভাই,
এটা বয়স কতদিন ভাইয়া?
এই এক মাসের একটু বেশি হয়েছে।
1 মাসের একটু বেশি হবে। লুটিনো পালগুলোর কেমন প্রাইস দিয়েছে?
পালগুলো ভাই 2500 টাকা পিস।
পালগুলো 2500 টাকা করে পার পিস। আচ্ছা আচ্ছা, আর লুটিনো গুলো নর্মাল 1600 টাকা করে মাত্র পার পিস।
জি ভাই, নর্মাল 1600 টাকা পার পিস। জি ভাই, কোয়ালিটি ভালো আছে।
আচ্ছা, 2 পিস কোনার পাখি দেখতে পাচ্ছি।
জি ভাই, এই যে এগুলা প্রায় এক মাসের কাছাকাছি।
বয়স কতদিন এদের? 1 মাসের কাছাকাছি। কেমন দাম দিয়েছেন এদের?
জি ভাই, এই যে রেড ফ্যাক্টর কিন্তু ডবল রেড ফ্যাক্টর।
মাশাআল্লাহ, অনেক সুন্দর,
দাম 3500 টাকা পিস।
3500 টাকা করে পার পিস।
জি ভাই, সান দুইটাই টেম করা, ফুল টেম, একদম ফুল টেম ভাই।
এখানে সান দেখতে পাচ্ছি, মাশাআল্লাহ, দুইটাই ট্যাম করা না? দুইটাই দর্শক সুপার ট্যাম করা দেখতে পাচ্ছি, অনেক সুন্দর। বয়স কতদিন আছে ভাইয়া?
বয়স এইটা 1 বছর, এইটা 1 বছর, এই যে।
বড়টা 1 বছর।
হ্যাঁ, আর ওই ছোটটা 5 মাস।
বড়টার প্রাইস কেমন দিয়েছেন?
বড়টা চাচ্ছি আপনার 17,000 টাকা, আর ছোটটা রেড ডমিনেন্ট তো ওইটা 15,000 টাকা পিস।
17,000 টাকা। আর ছোটটা? জি 15,000 টাকা। আর কি রয়েছে?
নিচে কিছু নাই।
আচ্ছা, এখানে ছোট্ট এক জোড়া পাখি দেখতে পাচ্ছি, 400 টাকা পার পিস।
প্রিন্সের দুইটা মেইল আছে ভাই, 400 টাকা পার পিস।
জামাগুলো 1200 টাকা করে জোড়া।
জাবা 1200 টাকা জোড়া। আর ককাটেল এটা 5000 টাকা।
Running pair?
হ্যাঁ, রানিং পেয়ার।
আচ্ছা আচ্ছা, ওইটা 4000 টাকা, ওগুলো রানিং না?
আর এটা 4000 টাকা। এগুলো সব রানিং পেয়ার। হ্যাঁ, সব রানিং, ডিম বাচ্চা করাই।
আচ্ছা আচ্ছা, তো দর্শক দেখতে পারেন এই ছিল ভাইয়ের পাখিগুলো।
জি ভাই, 01718 38 78 68।
ভাইয়ের ফোন নাম্বার একটু বলে দিয়েন। 0718 38 78 68, লোকেশন।
হ্যাঁ, মিরপুর 10 গোল চত্বর।
ওকে ভাইয়া, ধন্যবাদ, ভালো থাকবেন।
Thank you.
দর্শক, আমরা দেখতে পাচ্ছি এইখানটাতে রয়েছে অসাধারণ কিছু পাখির কালেকশন। ইনশাআল্লাহ প্রত্যেকটি পাখির বিস্তারিত আপনাদেরকে আমরা জানাবো।
আসসালামু আলাইকুম জুলাস ভাই, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
ভাইজান আজকে দেখতে পাচ্ছি অনেক সুন্দর সুন্দর পাখি নিয়ে এসেছেন মিরপুর 1 নম্বর এই পাখির হাটে।
জি ইনশাল্লাহ।
একটু পাখিগুলোর বিস্তারিত আমাদেরকে জানান। আচ্ছা, এইখানে আমরা যে জোড়াটা দেখতে পাচ্ছি এটার মিউটেশনটা কি?
Black cap lorry.
Black cap lorry.
জি, 100% ক্লোজ রিং এর পাখি, ডিম বাচ্চা গ্যারান্টি।
আচ্ছা আচ্ছা, এটা কি? আচ্ছা আচ্ছা, ডিম বাচ্চার গ্যারান্টি রয়েছে।
হ্যাঁ,
বয়স কতদিন আছে এটা?
4 বছর,
4 বছর। দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, 4 বছরে ব্ল্যাক ক্যাপ কিন্তু সম্পূর্ণ রানিং হয়ে যায়। আচ্ছা, এটার আস্কিং প্রাইসটা কেমন পড়বে?
1.5 লক্ষ টাকা, 1.5 লক্ষ টাকা।
এটা 1.5 লক্ষ টাকা দামের দর্শক পাখি দেখতে পাচ্ছি আমরা। ভাই নিচে এক জোড়া আরো সুন্দর পাখি দেখতে পাচ্ছি, ছোট হলে খুব সুন্দর।
জি, কিনসান বেলি, কিনসান বেলি।
এই জোড়াটার নাম কি এটার? Crimson red belly. আচ্ছা আচ্ছা, কেমন দাম চাচ্ছেন?
জি, 25,000 টাকা।
25,000 টাকা। আচ্ছা, তারপর আমরা এই পাশে দেখতে পাচ্ছি খুব সুন্দর সান কোন রয়েছে।
জি,
ডিএনএ করা কি?
100% ডিএনএ।
ডিএনএ করা। ছেলে মেয়ে আছে না ভাইয়া?
হ্যাঁ,
বয়স কতদিন হবে?
এটা 4 বছর প্লাস,
4 বছর প্লাস। কেমন প্রাইস দিয়েছেন?
এটা 35,000 টাকা।
আচ্ছা আচ্ছা, নিচের জোড়াটা
এটা 3 বছর প্লাস, এটা পড়বে 32,000 টাকা।
32,000। ভাই কোনের গুলো কেমন দাম দিয়েছেন?
পনেরোগুলো সব ডিএনএ করা, এগুলো পড়বে পিস নিলে পড়বে 4,000 টাকা, জোড়া নিলে পড়বে 7,500 টাকা।
জি, রেড ফ্যাক্টরের না?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, এটা কি কোনের ভাইয়া?
এটা সিরামিক কুনুর, পাইনাপেল সিরামিক কুনুর।
পাইনাপেল সিরামিক্স কোনর।
জি জি,
মাশাআল্লাহ, অনেক সুন্দর পাখি জোড়াটা।
এটা 100% male Female ব্রিডিং পেয়ার, এটা পড়বে 10,000 টাকা।
breeding pair. আচ্ছা, 10,000 টাকা। আচ্ছা, তারপর আমরা এখানে একটা অ্যামাজন পাখি দেখতে পাচ্ছি।
জি, এটা একটা ছেলে পাখি, 100% ডিএনএ করা, এটা আলোচনা সাপেক্ষে।
আর কি রয়েছে ভাইয়া?
এক পিস বাচ্চা আছে সানকুনুরের।
একটা সান কোনের বেবি রয়েছে।
জি, এটার বয়স আছে 30 দিন।
এটার বয়স কতদিন আছে? 30 দিন। কেমন প্রাইস পড়বে?
এটা পড়বে হলো আপনার 13,000 টাকা।
13,000 টাকা। তো দর্শক, দুলাল ভাই পাখিগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি, যদি ভালো লাগে অবশ্যই দুলাল ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। দুলাল ভাই ফোন নাম্বার একটু বলে দিন।
01780109955।
0780109955।
জি, লোকেশন ঢাকা মিরপুর 12।
লোকেশনটা ঢাকা মিরপুর 12। ওকে দুলাল ভাই, ধন্যবাদ, ভালো থাকবেন।
ধন্যবাদ।
মাশাআল্লাহ, দর্শক দেখতে পাচ্ছেন এখানটাতে খুব সুন্দর 4 পিস বেবি রয়েছে। একটি সানকোনর, তিনটি কোনর পাখি, দুইটা পাইনাপেল, একটা গ্রিন চিক। ভাই সানটার বয়স কতদিন?
ঠান্ডা বয়স ভাই 1 মাস।
1 মাস। এই যে দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ অনেক সুন্দর। এটার প্রাইসটা কত দিয়েছেন?
এটা দাম যাচ্ছে 13,000 টাকা।
13,000 টাকা দর্শক এটার প্রাইস দেওয়া হয়েছে। আচ্ছা, আর গ্রিন চিকটা ভাইয়া
গ্রিন যাচ্ছে ভাই 3500 টাকা।
3500 টাকা না, সুপার ট্যাম। আচ্ছা আচ্ছা, আর পাইনাপেল গুলো ভাইয়া
সুপার টেম। পাইনাপল ভাই ড্রোনে ডাবল এক্সপেক্টর।
দুইটা ডাবল রেড প্যাটার্ন না? আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ অনেক সুন্দর।
পাইনাপল যদি চাচ্ছে আপনি 3500 টাকা পার পিস।
পাইনাপেল গুলো দর্শক চাওয়া দাম হলো ভাইয়ার 3500 টাকা করে। ভাই ফোন নাম্বারটা একটু বলে দিন। ও আচ্ছা, এখানে কিছু জেপি রয়েছে।
তাকে জিপি আছে, হ্যাঁ জিপি রানিং পেয়ার।
আচ্ছা, রানিং পেয়ার না?
হ্যাঁ সব দাম যাচ্ছে 2000 টাকা জোড়া।
আচ্ছা আচ্ছা, এগুলো কেমন দাম দিয়েছেন? 2000 টাকা করে জোড়া।
হ্যাঁ, আর একটা জাম্বু ফিঞ্চ আছে, জাম্বু ফিঞ্চটা পড়বে 1500 টাকা।
জাম্বু প্রিন্স, জাম্বু প্রিন্সটা দর্শক পড়বে 1500 টাকা। আচ্ছা ভাই একটু ফোন নাম্বারটি বলে দিন আপনি।
0918458892।
0918458892। লোকেশন?
পুরান ঢাকা 9টা।
ওকে ভাইয়া, ধন্যবাদ।
ধন্যবাদ।